অসম্ভবকে সম্ভব করাকে রীতিমতো শিল্পে পরিণত করেছে চীন। পুরো পৃথিবী যখন একদিকে, চীন তখন অন্যদিকে। বিশ্বের দীর্ঘতম সেতু নির্মাণ হোক কিংবা অল্প সময়ে নতুন শহর গড়ে তোলা, চীন সবসময় দেখিয়েছে চ্যালেঞ্জ মোকাবেলায় তাদের ধারে কাছেও কেউ নেই। এই যাত্রায়ও তার ব্যতিক্রম হয়নি। চীন এবার সূর্যের শক্তি কাজে লাগিয়ে সমুদ্রের বুকে গড়ে তুলেছে বিশ্বের সবচেয়ে বড় ওপেন সি সোলার ফার্ম। এই ফার্মগুলো থেকে প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে দেশটি। চীনে গেলে এখন দেখা মেলে সমুদ্রের বিশাল জায়গা জুড়ে সারি সারি সোলার প্যানেল। তবে যেন তেন কোনো সোলার ফার্ম নয়, এক একটি প্যানেল বিশাল নেটওয়ার্ক, যা কয়েকশো ফুটবল মাঠের সমান। শানদং প্রদেশের উপকূলবর্তী এই সোলার ফার্ম পৃথিবীর বুকে প্রথম ভাসমান নিদর্শন। প্রশ্ন হতে পারে, এসব সোলার ফার্ম কেন সমুদ্রের উপর নির্মিত হলো? এর উত্তরেও আছে চীনের অভিনব চিন্তার প্রতিফলন। চীনে জমির চাহিদা অত্যন্ত বেশি। সোলার ফার্মের জন্য জমি ব্যবহার না করে সমুদ্রকে কাজে লাগিয়ে তারা জমি সংরক্ষণের পাশাপাশি নবায়নযোগ্য শক্তি যোগানও বাড়িয়েছে। তবে সমুদ্রের উপর সোলার ফার্ম তৈরি করা সহজ কাজ নয়। ঢেউয়ের আঘাত, লবণাক্ত পানি এবং খারাপ আবহাওয়া, এই সব কিছুই প্রকৌশলীদের জন্য বড় চ্যালেঞ্জ ছিল। তবে চীনারা প্রযুক্তিগত উদ্ভাবনের মাধ্যমে এই চ্যালেঞ্জ মোকাবেলা করেছে। এই সোলার প্যানেলগুলো এমন উপাদানে তৈরি যা লবণাক্ত পানি ও সমুদ্রের কঠিন পরিবেশেও স্থায়িত্ব বজায় রাখবে। প্যানেলগুলোকে সমুদ্রের তলায় শক্ত অ্যাঙ্করের মাধ্যমে স্থিতিশীল রাখা হয়েছে, যাতে কখনো ঢেউয়ে ভেসে না যায়। সমুদ্র থেকে উৎপাদিত বিদ্যুৎ বিশেষ কেবলের মাধ্যমে মূল ভূখণ্ডে পৌঁছে দেওয়া হয়। এই কেবলগুলো সমুদ্রের গভীর চাপ সহ্য করতে সক্ষম। তিনশো বিশ মেগাওয়াট ক্ষমতার এই সোলার ফার্ম কয়েক লাখ বাড়িকে বিদ্যুৎ সরবরাহ করতে পারে। এছাড়া ওপেন সি সোলার ফার্মের কিছু অনন্য সুবিধাও রয়েছে। সমুদ্রের ঠান্ডা পানি প্যানেলের কার্যকারিতা বাড়ায় আর পানির প্রতিফলন সূর্যের আলো আরও বেশি মাত্রায় শোষণ করতে সাহায্য করে। প্যানেলগুলোতে এআই প্রযুক্তি সংযোজন করা হয়েছে, যা রিয়েল টাইমে পারফরমেন্স মনিটর করে এবং ত্রুটি হলে স্বয়ংক্রিয়ভাবে ঠিক করে। প্যানেলের নিচের জায়গাগুলো সামুদ্রিক জীবের আশ্রয়স্থলে পরিণত হয়েছে। এতে পরিবেশগত ভারসাম্য রক্ষা হচ্ছে। চীন আগামীতে এই ফার্মের আয়তন দ্বিগুণ করার পরিকল্পনা করেছে, যা এক গিগাওয়াটেরও বেশি বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হবে। এই প্রকল্প শুধু প্রযুক্তির ক্ষেত্রে নয়, বরং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের ক্ষেত্রেও একটি বড় পদক্ষেপ। দু হাজার ষাট সালের মধ্যে কার্বন নিরপেক্ষ হওয়ার লক্ষ্য নিয়ে চীন যে এগিয়ে চলেছে, এই সোলার ফার্ম তারই উদাহরণ। সমুদ্রের বুকে সূর্যের শক্তি কাজে লাগিয়ে চীন যেভাবে নবায়নযোগ্য জ্বালানির দিগন্ত উন্মোচন করছে, তা কেবল একটি প্রকল্প নয়, এটি একটি দৃষ্টান্ত। এটি দেখিয়ে দিচ্ছে সঠিক পরিকল্পনা আর মেধার সমন্বয়ে অসম্ভব বলে কিছু নেই। চীনের এমন কল্পনাতীত প্রকল্প প্রমাণ করে দিয়েছে, এই সাগরের উপর ভেসে থাকা সোলার প্যানেলই হয়তো ভবিষ্যতে আমাদের বিদ্যুৎ সরবরাহের প্রধান উৎস হয়ে উঠবে। চীনের এই উদ্যোগ শুধু তাদের নয়, পুরো বিশ্বের জন্য এক সম্ভাবনার নতুন ভোর।